আজকে আপনাদের মাঝে অসাধারণ একটি Toyota Rav four নিয়ে আসলাম, দেখতে পাচ্ছেন আমি সানরুফ খুলে দাঁড়িয়ে আছি।
তানভীর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, বিজি প্রেস স্টাফ কোয়ার্টার মসজিদ সংলগ্ন রিয়াজ কার সেন্টার আমাদের শোরুমের নাম।
আপনাদের শোরুমের নাম। আজকে স্পেশাল কি ভাই?
আজকে স্পেশাল থাকছে Toyota Rav four model দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন দুই হাজার আট। গাড়িটি হচ্ছে দুই হাজার সিসির গাড়ি। এটা সানরুফ আছে কিন্তু। আমরা একটু গাড়িটার আগে ফ্রন্ট লুকটা আপনাদেরকে দেখাবো। ফ্রন্ট লুক দেখতে পাচ্ছেন একটা হেডলাইট, এটা গাড়ির সাথে এখন অরিজিনাল, এবং ফগ লাইটটাও পেয়ে যাচ্ছেন গাড়ির সাথে অরিজিনাল। এবং আমি যদি এই সাইডে দেখাই, এই যে শো গ্রিলটা দেখতে পাচ্ছেন, র্যাভ ফোরের লোগো দেওয়া আছে এবং নাম্বার প্লেটটা এগারো সিরিয়াল মিরপুর বিআরটিএ। এবং এই সাইডে যদি দেখাই, এই সাইডের হেডলাইট এবং প্লাস ফগ লাইট দোনোটা অরিজিনাল গাড়ির সাথে। এবং সামনে পিছনে গ্লাসগুলো যদি দেখাই, সামনের গ্লাসটা এই যে দেখতে পাচ্ছেন টয়োটার লোগো দেওয়া আছে, অরিজিনাল গ্লাস। এবং টায়ার কন্ডিশন যদি দেখাই, টায়ার প্লাস অ্যালয় রিম খুবই ফ্রেশ, সুপার ফ্রেশ কন্ডিশন। এবং এই সাইডে দেখাবো রেইন শিট প্লাস সাইড গ্লাসগুলো, এগুলো প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল সামনে পিছনে সাইডে। আমরা একটু ভিতরের কন্ডিশন দেখাবো গাড়ি, গাড়ির ভিতরের ড্যাশবোর্ড এবং সিলিংটা যদি দেখাই, দেখতেই পাচ্ছেন খুবই ফ্রেশ ইন্টেরিয়রটা, পার্সোনাল ইউজের গাড়ি।
আচ্ছা, এবং বিগ সানরুফ,
হ্যাঁ, বিগ সানরুফ দেখতেই পাচ্ছেন, সানরুফ কিন্তু খুবই স্মুথলি কাজ করে। এবং পিছনের দরজার প্যাডগুলো দেখতে পাচ্ছেন অত্যন্ত ফ্রেশ, বিস্কিট কালারের সিট কভার ইউজ করা হয়েছে। এবং গাড়িটি পার্সোনাল ইউজের গাড়ি ছিল, খুবই ফ্রেশ কন্ডিশন। আমরা একটু পিছনে যদি দেখাই, পিছনে ব্যাকলাইটটাও গাড়ির সাথে অরিজিনাল এবং স্পেয়ার চাকা এই যে দেখতে পাচ্ছেন। আমরা একটু পিছনে খুলে দেখাই ব্যাকডালাটা, এই যে দেখুন পিছনে অত্যন্ত ফ্রেশ কন্ডিশন আছে, দেখতেই পাচ্ছেন। যারা হ্যাঁ, এই জয়েন্টগুলো এখনো অরিজিনাল, একদম নিখুঁত জাপানি কন্ডিশন আছে, কোনো খোলা কাটা মাইন নাই।
এই জয়েন্টগুলো কি অবস্থা?
মোট কথা এই গাড়ি যে নিবে সে শুধু চালাবে, আর এক টাকার কোনো কাজ নাই, নিবেন আর চালাবেন। এই গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, গাড়িটি first party smart card owner এবং all papers up to date. এই সাইডে যদি দেখাই, এই সাইডে দেখতেই পাচ্ছেন কোনো ডেন্ট পেন্ট রঙের কোনো কাজ নাই। আমরা একটু দরজার প্যাডটা খুলে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন স্পিকার এখানে এবং এই যে উডেন প্যানেল দেখতে পাচ্ছেন, এবং ভিতরে বিস্কিট কালারের সিট কভার এবং সিলিংটা অত্যন্ত ফ্রেশ। আমরা সামনে যদি দেখাই ড্রাইভার সিটটা, মাস্টার কিগুলোর এবং super chill A C, T V, multimedia, back camera all okay.
okay, আচ্ছা, এসি তো একদম আইসকুল।
মোট কথা হ্যাঁ এসি একদম পারফেক্ট। আমরা একটু সামনের বনেটটা খুলে দেখাবো ইঞ্জিন কন্ডিশনটা।
সামনে যদি আমরা ইঞ্জিন কন্ডিশনটা দেখাই, দেখুন একদম ফ্রেশ। এই যে মাউন্টেনটা দেখতে পাচ্ছেন, দেখুন একদম নিখুঁত। মোট কথা গাড়িতে এক টাকার কোনো কাজ নাই এবং অরিজিনাল হিটপ্রুফ কভার এখনো গাড়ির সাথেরটা।
আচ্ছা ভাইয়া, সিসিটা কত?
এবং সিসি হচ্ছে দুই হাজার সিসি, সব জাপানি।
আর এগুলো কি সব জাপানি স্টিকার?
এই যে স্টিকারগুলো দেখতে পাচ্ছেন সব জাপানি, কোনো খোলা কাটা মাইন নাই। এই গাড়িটি নেবেন আর শুধু চালাবেন, এক টাকার কোনো কাজ নাই।
ও, মডেলটা আবার বলে দেন।
এই গাড়িটা হচ্ছে Toyota RAV four, model দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন দুই হাজার আট। এই গাড়িটি দুই হাজার সিসির গাড়ি। এটা আস্কিং প্রাইস চাচ্ছি আমরা পনেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এটা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
দাম আলোচনা সাপেক্ষে কমবে। আমাদের মোবাইল নাম্বার এবং শোরুম অ্যাড্রেস ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আমি তাও আবার শোরুম অ্যাড্রেসটা বলে দিচ্ছি। শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, বিজি প্রেস স্টাফ কোয়ার্টার, মসজিদ সংলগ্ন রিয়াজ কার সেন্টার।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।